একটা ভদ্রলোক যদি একজন মায়ের ওপরে হাত দেয়, অবশ্যই সেই মায়ের অধিকার আছে তার ধাক্কা দেওয়ার, অবশ্যই অধিকার আছে।
সন্দেশখালীর বিজেপি কর্মীদের বিরুদ্ধে নানাভাবে মামলা রুজু করছে পুলিশ। তাদের জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে জেলে ভরার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তৃণমূলের বিরুদ্ধে এবং পুলিশের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলে সন্দেশখালী থানার সামনে দুপুর 12টার সময় বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভে উপস্থিত থাকলেন BASIRHAT LOKSABHA কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলার একাধিক নেতৃত্ববৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন সন্দেশখালীর কয়েকশো প্রতিবাদী মহিলারা। এই বিক্ষোভ চলাকালীন বিজেপি কর্মীরা দিলীপ মল্লিকের বাড়িতে গিয়ে তাকে মারধর করে এবং তার এক ঘনিষ্ঠ তাতাই গাইন নামে এক ব্যক্তিকেও মারধর করে। ঘটনা ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়।
দিলীপ মল্লিক, গবুর রয় এবং সৈকত দাস, বাবু মণ্ডল, আমাদের এখানে মন্টু মাইতি আছে এবং সৈকত দাস ওনার নাম। এবং ওনারা যেভাবে মানুষের উপর অত্যাচার করছে, দিলীপ মল্লিকের অনুপ্রেরণায় আগে যা ছিল শেখ শাহজাহান, উত্তম সর্দার আর শিবু হাজরা প্রসাদ, এনাদের জেলে যাওয়ার পরে আবার এনারা মানে জেগে উঠেছেন। তো এনারাও খুবই তাড়াতাড়ি জেলে যাবেন। আমরা ওনাদের বিরুদ্ধে দেখুন, পুলিশ তো আমরা মাস পিটিশন জমা দিয়েছি, অবশ্যই বলেছে ওনারা এফআইআর এগেনস্টে। দেখুন, উনি তৃণমূলের একজন কর্মী, তো উনি তৃণমূলের হয়ে সবসময় মা বোনের ওপরে, উনি মা বোনকে মা বোন বলেই মনে করেন না। প্রথমত মা বোনের গায়ে নিশ্চয় ধাক্কাধাক্কি করেছে, ওই জন্য মা বোনেরা ধাক্কাধাক্কি দিয়েছে, এটা অস্বাভাবিক ব্যাপার নয়, কখনো নয়। দেখুন, আজকে যদি একটা ভদ্রলোক যদি একজন মায়ের ওপরে হাত দেয়, অবশ্যই সেই মায়ের অধিকার আছে তার ধাক্কা দেওয়ার, অবশ্যই অধিকার আছে।
যে অত্যাচার হচ্ছে, রাতের বেলা পুলিশ গিয়ে দরজা নাড়ছে, লাথি মারছে, ভয় দেখাচ্ছে, তাদের আবার করে রেপ করবে, মলেস্টেশন করবে বলে তৃণমূলের যে দিলীপবাবু যারা আছেন তারা হুমকি দিচ্ছেন। তার প্রতিবাদে আমরা পুলিশকে পাচ্ছি না। উল্টে পুলিশ যখন তৃণমূলকে দেখা যাচ্ছে তারা আর্মস নিয়ে কেস মিছিল করছে, সেই আর্মস যখন মার খেয়ে উদ্ধার হচ্ছে, বিজেপির ছেলেদের অ্যারেস্ট করে নিয়ে চলে আসছে। তাদের মানে আইন ছেড়ে খালি তোষণ।
খালি শাসকের তোষণ করছে এবং মহিলাদের শ্লীলতা হানি হয়নি বলে যে ডক্টর ভিডিও বাজারে ছেড়ে হাওয়া ঘোরাবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আজকে মহিলারা রাস্তায় নেমেছেন। আমরা থানায় গেছি এবং এই যে হাজার হাজার মহিলা, এদের দিয়ে আমরা মাস পিটিশন এই থানায় জমা দিচ্ছি। স্পেসিফিক কমপ্লেনের এগেনস্টে আমাদের জমা হবে এবং এরপর দেখা যাক পুলিশ কি করে। আমরা ইলেকশন কমিশনকে জানাবো, দরকার হলে হাইকোর্টের রাস্তা খোলা।
Bureau report, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন চ্যানেল 24x7 এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।